কোনো সাধারণ ক্লাব নয়, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দায়িত্ব নিতে যাচ্ছি। ব্রাজিলে আসার আগে তাদের মানেটাকে এইভাবে জানিয়ে দিলেন কার্লো আনচেলত্তি। এছাড়া ব্রাজিলকে সাথে নিয়ে বিশ্বকাপ যাত্রার জন্য দারুণ মুখিয়ে আছে এই ইতালিয়ান মাস্টার মাইন্ড। রিয়াল মাদ্রিদের সর্বশেষ ম্যাচে নামার আগে এমনটাই জানিয়েছিলেন আনচেলত্তি। তবে জাতীয় দলে যোগ দেওয়ার আগে আনচেলত্তি ব্রাজিল দলের মান বুঝিয়ে দেওয়া নিয়ে কি বললেন? আনচেলত্তি বলেন, ব্রাজিলের মান সম্পর্কে জানিয়ে দিলেন কতটা মুখিয়ে আছেন দায়িত্ব নেওয়ার জন্য। 1995 সালে এসি রেগিয়ানের দায়িত্ব নিয়ে যাত্রা শুরু করেন কার্লো আনচেলত্তি। এরপরে 30 বছরে মোট 10টি ক্লাব সামলান তিনি। দুইবার দায়িত্ব পালন করেছেন রিয়াল মাদ্রিদের হয়ে এবং মোট 5টি লিগের শিরোপা জয় করেন। একাধিক দলের হয়ে জয় করেছেন চ্যাম্পিয়ন লিগ। এত এত ক্লাব সফলতা অর্জন করা কার্লো আনচেলত্তির গন্তব্য এখন ব্রাজিলে। ব্রাজিল দল নিয়ে আমেরিকা বিশ্বকাপ প্রস্তুতির জন্য মুখিয়ে আছেন তিনি। মাদ্রিদের হয়ে সর্বশেষ ম্যাচের আগে সাংবাদিকদের বলেন, আমার রিয়াল মাদ্রিদের সাথে বন্ধন সর্বদাই থাকবে। আমি অন্য ক্লাবে আর ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করব না। আমি ব্রাজিলের হয়ে আমেরিকায় বিশ্বকাপে অনুষ্ঠিত প্রস্তুতির জন্য মুখিয়ে আছি। একই সাথে আমি অন্য ক্লাবে কোচিংয়ে যাব না, আমি যাব পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দায়িত্ব নিতে। 24শে মে রিয়াল মাদ্রিদের হয়ে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দল ঘোষণা করেছেন আনচেলত্তি। দল ঘোষণার পরে দলের দায়িত্ব নিয়েছেন তিনি। দল ঘোষণার পরে একই সপ্তাহের ট্রেনিং শেষে 6 জুন মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। আর সেই দিন থেকেই দেখা যাবে আনচেলত্তিকে। কি মনে হয় আপনাদের, আনচেলত্তির অধীনে ব্রাজিল কি ঘুরে দাঁড়াবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মুন্না ভাই প্রশ্ন করেছেন, কুতিনহো কি বিশ্বকাপে ডাক পাবে? ভাই, তার পারফরমেন্স বলে দিবে সে ডাক পাবে কিনা। বিপ্লব ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কোন ক্লাবে খেলে? ভাই, ফ্লামেঙ্গো ক্লাবে খেলেন। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, খেলা দেখার জন্য ভালো অ্যাপসের নাম বলবেন। ভাই, ফুটবল টিভি HD। Shahed ভাই প্রশ্ন করেছেন, আনচেলত্তির ছেলে কি ব্রাজিলে আসবে? ভাই, চলেই আসছে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।